কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে বিজিবির সঙ্গে বিরোধ বাঁধল গ্রামবাসীদের। কোচবিহার জেলার মেখলিগঞ্জের কুচলিবাড়ির ঘটনা। ভারত বাংলাদেশ সীমান্তে শুক্রবার বাংলাদেশি দুষ্কৃতীদের দৌরাত্ম্য থেকে বাঁচতে নিজেরাই কাঁটাতারের বেড়ার সামগ্রী কিনে জিরো পয়েন্ট ধরে বেড়া দিতে যান গ্রামবাসীরা। বিজিবির তরফে গ্রামবাসীদের বাধা দেওয়া হলেও তা উপেক্ষা করে ওই বেড়া দেওয়া হয়েছে। প্রায় 1.5 কিলোমিটার সীমান্ত ধরে বেড়া দেওয়া হয়েছে। এই বেড়া দেওয়া নিয়ে বিএসএফের সঙ্গে কোনো যোগাযোগ না থাকলেও বিএসএফের জওয়ানরা স্থানীয় বাসিন্দাদের পাহারা দেন। গ্রামবাসীদের অভিযোগ, কুচলিবাড়ির উন্মুক্ত সীমান্তে একদিকে যেমন অনুপ্রবেশ চলত তেমনই চলত গরু পাচার। আবার এই পারে কৃষকদের চাষ করা ফসল কেটে নিয়ে যেত। পরিস্থিতি মোকাবেলায় এর আগে বিএসএফের তরফে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা হলেও বিজিবির বাধায় তা সম্ভব হয়নি। কিন্তু এবার কৃষকদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, তাই তারা নিজেরাই বেড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
এখানে আজকে আমাদের এই দহগ্রাম আঙ্গারপোতা বর্ডারে, এই এলাকাটার নাম হচ্ছে অন্দরান খড়খড়িয়া। অনেক দিন ধরে খোলা সীমান্ত, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাতে বাংলাদেশের গরু ছাগল আমাদের জিরো পয়েন্ট বা বর্ডার লাগোয়া যে জমিনগুলো আমাদের চাষাবাদ করি, ধান, তামাক, শস্যা, ওদের গরু ছাগল আমাদের ফসলগুলো একদম নষ্ট করে দেয়। এই ফসল নষ্ট করা রক্ষার জন্য আমরা এখানকার স্থানীয় গ্রামবাসী সবাই মিলে আমরা এই ফসল আটকানোর জন্য আমরা একদম বর্ডার থেকে কিছুটা দূরে আমরা ফেন্সিং দিচ্ছি, টেম্পোরারি ফেন্সিং দিচ্ছি।
আচ্ছা, এখানে বাধা দিয়েছিল কেউ কি?
হ্যাঁ, আমরা যখন কাজ শুরু করি ওই সময় বিজিবি আসে, বিজিবির সাথে বাংলাদেশের স্থানীয় নাগরিক আসে, আসার পরে আমাদের কাছে বাধা দান করে, বলে আপনারা এইভাবে কোনো মতে দিতে পারেন না, যেটা আন্তর্জাতিক রুলস আছে ওরা আমাদেরকে দেখাচ্ছে।
আচ্ছা
কিন্তু আমরাও জানি যে বর্তমানে দহগ্রাম আঙ্গারপোতায় ভারতের সাথে বাংলাদেশের যেটা বিজিবি এবং আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের একটা এগ্রিমেন্ট আছে, সেটা আমরা দহগ্রাম আঙ্গারপোতা এই সিট মহলে আমরা জিরো পয়েন্টে আমরা ফেন্সিং দিতে পারি।
আচ্ছা আচ্ছা
সেটা দেওয়ার জন্য আমরা গ্রামবাসী সবাই একত্রিত হয়ে আজকে সকাল 9:30টার থেকে আমরা এই
আচ্ছা, বাংলাদেশের এই বিজিবি এবং বাংলাদেশের নাগরিকদের বাধা দানের পর আপনারা কি করলেন তখন?
আমরা ওদের বাধাদান উপেক্ষা করে আমরা কাজ করে যাচ্ছি এবং বিএসএফ আমাদেরকে একদম 100% প্রোডাকশন আমাদের দিচ্ছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, বিএসএফ আপনাদের
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে এখানে প্রায় 30-40 জন বিএসএফ, আমাদের ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা মোতায়েন রয়েছে।
হুম হুম
আচ্ছা, বিএসএফ এর সহযোগিতা আপনারা চাচ্ছিলেন, তারপরে তারা আসছিল।
আসছে, হ্যাঁ আসছে,
আচ্ছা, তারপর থেকে এখন তো কাটাতার দেওয়া চলছে।
চলছে, এখনও কাজ চলছে।
আচ্ছা, এখনও পর্যন্ত কত মিটার দেওয়া হলো?
এখন পর্যন্ত প্রায় ধরুন 2000 মিটার দেওয়া হয়ে গেছে,
আচ্ছা, আরও কতটুকু বাকি আছে?
আর বাকি কতটা রয়েছে?
এখনও প্রায় 1500 মিটারের মতো
আচ্ছা, সেটা কি আজ থেকে কাজ শুরু চলবেই?
চলবেই আমাদের।
আচ্ছা দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে অনুপ রায়, আমি এই এলাকার এবং বাগফুল গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যার শেফালি রায়ের হাজব্যান্ড অনুপ রায়।
আচ্ছা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।